নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি পেঁপে আলুর তরকারি ছোলার ডাল দিয়ে। তো অবশ্যই রান্নাটা শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটা সাথে থাকতে হবে। আমি এরকম নিত্য নতুন রান্না আপনাদের সাথে প্রত্যেক দিন নিয়ে আসব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো প্রথমে কিন্তু আমি ছোলার ডালটা ভিজতে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ছোলার ডালটাকে অবশ্যই একটু সিদ্ধ করে নেবেন, যেহেতু ছোলার ডালটা একটু শক্ত থাকে। আর সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দেবেন। আমি এখন সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই বাড়ির রান্না, আলু দেবেন, আলু আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার মনে হয় আলু দিলে খুব ভালো লাগবে। আলুটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে অবশ্যই পেঁপেটাকে দিয়ে দেবেন। পেঁপেটার সাথে আলুটাকে খুব ভালো করে ভেজে নেবেন। 4-5খানা কাঁচা লঙ্কা আর একখানা বড় সাইজের টমেটো আমি ব্যবহার করলাম। দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা। আর খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, ছোলার ডালটা সিদ্ধ হয়েছিল আপনারা দিয়ে দেবেন। ছোলার ডালটার সাথে অবশ্যই এটাকে খুব ভালো করে নেড়ে নেবেন। আর দিয়ে দেবেন নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর অবশ্যই একটু হলুদ ব্যবহার করবেন, দেখতে ভালো লাগবে বন্ধুরা। তো চমৎকার রান্না, আপনারা যাকে দেবেন সেও বলবে খুব সুন্দর হয়েছে। অবশ্যই অল্প অল্প করে জল দেবেন, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি ব্যবহার করবেন। দিয়ে আপনারা কিন্তু অবশ্যই ঢাকা চাপা দিয়ে দেবেন 10 থেকে 15 মিনিটের জন্যে। যখন দেখবেন পেঁপেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে এসছে, তখন অবশ্যই আপনারা না আবার আগে ঘি ব্যবহার করবেন, কারণ নিরামিষ তরকারিতে ঘি দিলে স্বাদটা কিন্তু খুব বেড়ে যায়। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন রান্না পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা দেবে। নমস্কার।